স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়া কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। মায়ের মতো আপন কেহ দুনিয়ায় পাইনি, তোমরা যদি কেউ পেয়ে থাকো সে কিন্তু ডাইনি। কাদায়ার খড়কুটা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকার মজুরি না মূর্তির কারিগরে। কাদায়ার খড়কুটা দিয়া মাটির মূর্তি করে, লক্ষ টাকার মজুরি না মূর্তির কারিগরে। মায়া আমার সুন্দর দেহ গড়ে দিল, মূল্য চাইল না। মায়া আমার সুন্দর দেহ গড়ে দিল, মূল্য চাইল না।
ওটা।
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা।